আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ইসলামিক কুইজ কুইজ। এভাবেও পৌঁছাতে পারি ঘরে ঘরে ইসলাম। সম্মানিত দর্শক ভাইরা, আমি আপনাদেরকে বলবো, আজকে দেখেন একজন প্রতিবন্ধী মানুষ, তাকে আমরা কিছু জিজ্ঞাসা করব, সে কি বলে আমরা একটু শুনবো। সম্মানিত দর্শক, আপনারা ধৈর্য সহকারে শুনুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম কি?
আমার নাম টেন।
তোমার নাম কি?
প্রতিমা টেন।
তুহিন। তুহিন নাম না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পৃথিবীর মধ্যে মা বাবা ভাই বোন যারা আছে, সবার চাইতে আপনি কাকে বেশি ভালোবাসেন?
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহকে বেশি ভালোবাসেন?
আল্লাহ। হ্যাঁ, শুক্রবার আমি নামাজ পড়নো।
ও শুক্রবার নামাজ পড়ছেন, আল্লাহকে ভালোবাসেন নাকি?
হ্যাঁ।
তাহলে পৃথিবীর সবচাইতে যারা আছে সবার চাইতে বেশি ভালোবাসেন কাকে?
আল্লাহ নবী।
আল্লাহ নবী আর আল্লাহকে বেশি ভালোবাসেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, দেখেন একজন প্রতিবন্ধী, তিনি বলছেন পৃথিবীর সবার চাইতে বেশি ভালোবাসেন আল্লাহ এবং আল্লাহ রসুলকে। আমি জানি, আমার জানা মতে, আমার মন বলছে আল্লাহ ওনার কোনো ইবাদত যদি কবুল নাও করেন, উনি একজন প্রতিবন্ধী মানুষ, কোনো কিছু স্মরণ রাখতে পারে না। উনি বলছেন যে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ভালোবাসি আল্লাহ এবং আল্লাহ রসুলকে। তাই পৃথিবীতে সবচাইতে বেশি আল্লাহ এবং আল্লাহ রসুলকে যে ভালোবাসবে সে জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন জান্নাতবাসী করে, আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।